চলে এসেছে আপনাদের গ্রামে গঞ্জে নিত্য নতুন আইটেম নিয়ে আমার প্রচার গাড়ি। আমার কাছে পাবেন প্লাস্টিক, স্টিল ও ফাইবারের আইটেম, যে আইটেমগুলো আপনাদের বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল, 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 ধামাকা সেল। আমার কাছে পাবেন প্লাস্টিকের ছোট বড় সব ধরনের গামলা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। পাবেন প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের বেলচা, প্লাস্টিকের মশলা রাখা ডাব্বা, পেন রাখা স্ট্যান্ড, ব্রাশ দানি, কাপড় কাচা ব্রাশ, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা ও জলের বোতল। এই সমস্ত আইটেমগুলো আমাদের প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আরও পাচ্ছেন প্লাস্টিক আইটেমের মধ্যে পিঠ খুজলানো হাত, টিফিন বক্স, পেন্সিল বক্স, কাপড় শুকানো ক্লিপ, কাপড় টাঙার হ্যাঙ্গার। এই সমস্ত আইটেমগুলো সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। পাবেন প্লাস্টিকের বালতি, সুন্দর সুন্দর বালতি, প্লাস্টিকের ছোট বড় সব ধরনের গামলা। আমাদের এই প্রচার গাড়িতে সেল চলে এসেছে। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। আরও পাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে স্টিলের সামগ্রী, যেগুলো আপনাদের বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। পাচ্ছেন আটা চালনি বা চালুন, আদা কুর্নি, গ্রেটার, পাতিয়া ও খুন্তি, ছোট বড় সব ধরনের হাতা, ছোট বড় সব ধরনের কারছুল, বড় ছোট লম্বা চামচ। আরও পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। আরও পাচ্ছেন স্টিলের ছোট বড় ডাব্বু, ঝাড়া ছাকনা চামচ, তেল পোলা, গ্যাস লাইটার, আলু চিলা চাকু, স্টিলের বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের গামলা। এই সমস্ত আইটেম সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। দিদিভাই আসুন, বৌদিমণি আসুন, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে আপনাদের সংসারের সমস্ত আইটেম পেয়ে যাবেন। রান্নাঘরকে সাজাতে হলে চলে আসুন আমার কাছে। আপনাদের রান্নাঘরে যত রকম আইটেম লাগে সমস্ত আইটেম আমার কাছে আছে। চলে আসুন আমার এই প্রচার গাড়িতে। আমার প্রচার গাড়িতে আরও পাচ্ছেন সুন্দর সুন্দর স্টিলের থালা, বিভিন্ন ডিজাইনের গ্লাস, মশলা ডাব্বা, টিফিন বক্স, সমস্ত স্টিলের সামগ্রী, কাপড় শুকানো ক্লিপ, স্টিলের হাঙ্গার, স্টিলের হাঁড়ির ঢাকনা, স্টিলের ছোট হাঁড়ি, বড় হাঁড়ি, সব ধরনের আছে। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। এত কম দামে আপনি আর কোথাও পাবেন না। আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। সুন্দর সুন্দর আইটেম, এতগুলো আইটেম আমার পক্ষে বলা সম্ভব নয়। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে, সমস্ত আইটেম সাজানো আছে। পাবেন ফাইবারের ছোট বড় সব ধরনের চামচ, স্টাইলিশ চামচগুলো আমাদের এখানে রয়েছে। ফাইবারের নিত্য নতুন ডিজাইনের পাবেন থালা, পাবেন নিত্য নতুন ডিজাইনের সুন্দর সুন্দর গামলা, আরও অনেক কিছু পেয়ে যাবেন আমাদের এই প্রচার গাড়িতে। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সুন্দর সুন্দর আইটেমগুলো আমাদের এখানে সাজানো রয়েছে। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবে নেবেন। দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, দেখাশোনা একদম ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করেই। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে অন্য কোথাও। আপনাদের সংসারে প্রতিনিয়ত ব্যবহার করার আইটেমগুলো নিয়ে যান। চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করেই। চলে এসেছে আপনাদের গ্রামেগঞ্জে নিত্য নতুন আইটেম নিয়ে আমার প্রচার গাড়ি। আমার কাছে পাবেন প্লাস্টিক, স্টিল ও ফাইবারের আইটেম, যে আইটেমগুলো আপনাদের বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল, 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 ধামাকা সেল। আমার কাছে পাবেন প্লাস্টিকের ছোট বড় সব ধরনের গামলা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। পাবেন প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের বেলচা, প্লাস্টিকের মশলা রাখা ডাব্বা, পেন রাখা স্ট্যান্ড, ব্রাশ দানি, কাপড় কাচা ব্রাশ, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা ও জলের বোতল। এই সমস্ত আইটেমগুলো আমাদের প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আরও পাচ্ছেন প্লাস্টিক আইটেমের মধ্যে পিঠ খুজলানো হাত, টিফিন বক্স, পেন্সিল বক্স, কাপড় শুকানো ক্লিপ, কাপড় টাঙার হ্যাঙ্গার। এই সমস্ত আইটেমগুলো সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা।
সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। পাবেন প্লাস্টিকের বালতি, সুন্দর সুন্দর বালতি, প্লাস্টিকের ছোট বড় সব ধরনের গামলা। আমাদের এই প্রচার গাড়িতে সেল চলে এসেছে। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। আরও পাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে স্টিলের সামগ্রী, যেগুলো আপনাদের বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার হয়। পাচ্ছেন আটা চালনি বা চালুন, আদা কুর্নি, গ্রেটার, পাতিয়া ও খুন্তি, ছোট বড় সব ধরনের হাতা, ছোট বড় সব ধরনের কারছুল, বড় ছোট লম্বা চামচ। আরও পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। আরও পাচ্ছেন স্টিলের ছোট বড় ডাব্বু, ঝাড়া ছাকনা চামচ, তেল পোলা, গ্যাস লাইটার, আলু চিলা চাকু, স্টিলের বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের গামলা। এই সমস্ত আইটেম সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। দিদিভাই আসুন, বৌদিমণি আসুন, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে আপনাদের সংসারের সমস্ত আইটেম পেয়ে যাবেন। রান্নাঘরকে সাজাতে হলে চলে আসুন আমার কাছে। আপনাদের রান্নাঘরে যত রকম আইটেম লাগে সমস্ত আইটেম আমার কাছে আছে। চলে আসুন আমার এই প্রচার গাড়িতে। আমার প্রচার গাড়িতে আরও পাচ্ছেন সুন্দর সুন্দর স্টিলের থালা, বিভিন্ন ডিজাইনের গ্লাস, মশলা ডাব্বা, টিফিন বক্স, সমস্ত স্টিলের সামগ্রী, কাপড় শুকানো ক্লিপ, স্টিলের হাঙ্গার, স্টিলের হাঁড়ির ঢাকনা, স্টিলের ছোট হাঁড়ি, বড় হাঁড়ি, সব ধরনের আছে। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। এত কম দামে আপনি আর কোথাও পাবেন না। আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। সুন্দর সুন্দর আইটেম, এতগুলো আইটেম আমার পক্ষে বলা সম্ভব নয়। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে, সমস্ত আইটেম সাজানো আছে। পাবেন ফাইবারের ছোট বড় সব ধরনের চামচ, স্টাইলিশ চামচগুলো আমাদের এখানে রয়েছে। ফাইবারের নিত্য নতুন ডিজাইনের পাবেন থালা, পাবেন নিত্য নতুন ডিজাইনের সুন্দর সুন্দর গামলা, আরও অনেক কিছু পেয়ে যাবেন আমাদের এই প্রচার গাড়িতে। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সেল মাত্র 20 টাকা, 35 টাকা ও 100 টাকা। সুন্দর সুন্দর আইটেমগুলো আমাদের এখানে সাজানো রয়েছে। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, দেখাশোনা একদম ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করেই। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে অন্য কোথাও। আপনাদের সংসারে প্রতিনিয়ত ব্যবহার করার আইটেমগুলো নিয়ে যান। চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে।